বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত প্রবাসী বৃক্ষপ্রেমী ভাইদেরকে জানাচ্ছি এই পরন্ত বিকেলের শুভেচ্ছা। দেখুন, আমার বাবা একটি গাছ নিয়ে দাঁড়িয়ে আছেন। এটা সালেহ আহমেদ নামে একটি ডেলিভারি হচ্ছে নোয়াখালী চৌমুহনীতে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, ইত্যাদি যাদেরকে দেয় ভালোবেসে দেয়, মন থেকে দেয়। এটা বারো মাসই আমরা, এটার গাছের সাইজ যত বড় হবে ফলের সাইজ তত বড় হবে। ছোট বড় মাঝারি আমরা ধরে আছে। এই দেখুন, এটা আমরা বড় হচ্ছে এদিকে, অত্যন্ত চিনির মতো মিষ্টি।
হুম, এই যে হুম, এই যে আছে, হুম, এই যে ছোটো, এই যে হুম হুম এই যে ছোটো আমরা,
বারো মাসে এই ছোট আমরা গাছ, গাছে ছোট ছোট আমরা, এবং এগুলো হলো আপনার ফুল।
হুম,
এই গাছটি আসলে ওনাকে রেগুলার গাছ দেওয়ার কথা ছিল, কিন্তু মনের মতো কোনো গাছ পাচ্ছিলাম না। উনি প্রাইসও দিয়েছেন রেগুলার গাছের, কিন্তু ওনাকে একটি বাকেট ড্রামের গাছ দিয়ে দিয়েছি। যেহেতু প্রবাসী ভাই, প্রবাসী ভাইরা একজন প্রবাসী ভাই দশজন প্রবাসী ভাইকে উদ্বুদ্ধ করছেন বিগত ছয় বছর যাবৎ। একটু ঝোঁকা ঝোঁকা আমরা ধরে আছি, একটু দেখান। এটা যারা আমরা পছন্দ করে তাদেরকে আমরা এরকম গাছ ইনশাআল্লাহ দিতে পারবো।
এই যে
ওই ঝোঁকা ঝোঁকায় ধরে, এই দেখুন।
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ, বড় আছে, ছোট আছে, ফুল আছে,
হ্যাঁ, তো সালেহ আহমেদ নামে এটি ডেলিভারি হচ্ছে। প্রবাসী ভাইয়ের নামটি আমার মনে নাই, তবে বাংলাদেশে সালেহ আহমেদ নামে এটি ডেলিভারি হচ্ছে ইনশাআল্লাহ, আজকে প্যাকিং হচ্ছে।
এই যে আবার ফুল আসছে।
এই গাছটি আমার বাবা ধরে দেখাচ্ছেন। দীর্ঘক্ষণ দেখানোর কারণ হলো থাইল্যান্ডের বারো মাসি অথেন্টিক সুইট যে আমরা, সেটি এরকম হয়। এবার আসুন ওনাকে আরেকটা কি দিয়েছি, আমাদের সবচাইতে মোস্ট পপুলার একটি প্রোডাক্ট ভিয়েতনামি বারো মাসি মালটা, অত্যন্ত সুস্বাদু সুমিষ্ট, বাংলাদেশের মোস্ট পপুলার বাণিজ্যিক রসালো, অত্যন্ত মিষ্টি, সবুজ এবং হলুদ দুই অবস্থায় বিক্রয় করা যায় এবং কি নিজেরা খাওয়া যায়, সারা বছর মালটা চাহিদা পূরণ করা যায়। এই মালটার সাইজ কেমন হয় ভিয়েতনাম বারো মাসি?
চারশো গ্রামের উপরে, পাঁচশো গ্রাম, চারশো গ্রাম,
আচ্ছা, চারশো থেকে পাঁচশো গ্রাম হয়, অর্থাৎ দুই থেকে তিনটা মালটাই আমরা এক কেজি বেশি হয়ে যায়।
এক কেজি হয়ে যায়।
আচ্ছা, তারপর আমার বাবা হাত ডান হাতে ধরে আছেন, একটা রেগুলার একটি গাছ দেওয়ার কথা ছিল ওনাকে, আপনার থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো, ইয়েলো ব্যানানা, কলার মতো সুঘ্রাণযুক্ত লম্বাটে আম, বাংলাদেশে দুশো ষাট টাকা কেজি বাণিজ্যিকভাবে বিক্রি হচ্ছে বিগত তিন বছর যাবৎ।
এটা রেগুলার দেওয়ার কথা ছিল।
এটাও রেগুলার গাছ দেওয়ার কথা ছিল, ওনাকে একটা প্রিমিয়াম গাছ দিয়েছি। আসলে প্রবাসী ভাইরা আমাদেরকে ভালোবাসা দেয়, আমরাও ভালোবাসা দিয়ে দেই। ফল খাবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখুন, এখানে দিয়েছি হলো গোল্ডেন এইট বারো মাসি পেয়ারা, অত্যন্ত সুস্বাদু বারো মাসি পেয়ারার ভিতরে এখন পর্যন্ত লেটেস্ট।
হুম,
এটা বলার কিছু নেই, ফল খাবেন না, দোয়া করবেন। বারো মাসি থাই পেয়ারা। এবার আসেন কাঁঠালের বাকেট ড্রাম নয়, হ্যাঁ কাঁঠালের বাকেট ড্রামই এটি ওনাকে দেওয়া হয়েছে। যেহেতু এটা উনি মাটিতে রোপণ করবেন বা ছাদে রোপণ, যেখানে রোপণ করবেন বলেছিলেন। একটু দেখান কোথায় গুণমুচি বের হচ্ছে। অনেকে তো বলে যে ভাই মুচি আসে না, একটু দেখান আমাদের গাছগুলো কোথায়।
এই যে মুচি বাড়াইতেছে, এই যে বাড়াইতেছে মুচি।
এই যে মুচি বের হচ্ছে, এইখানে মুচি বের হচ্ছে ফেব্রুয়ারির ভিতরে, ফেব্রুয়ারি মার্চের ভিতরে কাঁঠাল মুচি যে কোনো একটি দেখতে না পারলে আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা গাছ কি করব, রিপ্লেস করে দেবো।
হুম, এটা সব এই যে
গাছটা চাপানো হয়েছে, এই জন্য আপনার একটু ছোটো লাগতেছে, গাছটা বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু ডালপালা ছড়ানো রয়েছে এবং কি এখন পাতা ঝরে গিয়ে ফল চলে আসবে ইনশাআল্লাহ। দেখুন একটা রেগুলার গাছ দিয়েছি, অনেক তো আপনারা নার্সারি থেকে গাছ নিচ্ছেন, আমি অন্যান্য নার্সারি ভাইদের দুর্নাম করব না, যে যেমন দিতে পারে আলহামদুলিল্লাহ, সকলে ভালোভাবে বিজনেস করুক, যদি সঠিক জাতমানের মাতৃকলম চা দিতে পারে।
এটা পাঁচ ফিট একটা গাছ,
একটা রেগুলার গাছ দিয়েছি, এটার উচ্চতা কত?
পাঁচ ফিট এবং ঝোপালু,
পাঁচ ফুট এবং ঝোপালো, বারো মাসি সুমিষ্ট থাই জলপাই, মিষ্টি জলপাই, ধরেও প্রচুর এবং কি এটার ফলাফলও এবং অত্যন্ত সুস্বাদু, ফলগুলো অত্যন্ত সুস্বাদু এবং সুস্বাদু সুমিষ্ট।
মিষ্টি মিষ্টি।
তো ধন্যবাদ প্রবাসী ভাইরা যারা একজন গাছ নিয়ে অপরজনকে উদ্বুদ্ধ করছেন। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া দিবেন, ভালোবাসা দিবেন, যেন সুস্থ থেকে, শুধু সুস্থতা। আপনারা গাছ কেনার সময় আপনার প্রয়োজনে পাঁচশো টাকা ডিসকাউন্ট নেন, কোনো সমস্যা নাই, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট নেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের জন্য শারীরিক সুস্থতার জন্য দোয়া করবেন, আমাদের আমাদের পরিবারের জন্য, আমাদের স্টাফ যারা আছে, যারা ইত্যাদির সাথে কাজ করে, এইভাবে আমাদের জন্য দোয়া করবেন, তাহলে আপনাদেরকে আমরা এইরকম কাঁঠাল সহ গাছ দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।